আমি লাস্টে বাধ্য হয়ে বাম পাশে নামাই দিছি। এই এত বাজে চালাইছে, আগে আরো দুইটা বাস আছিল, ওই বাস দুইটারে ওই হচ্ছে ওভারটেক করার লেগে এরকম করছে। এই তোর বাপের আস্তে চালাইতে কয়, খান চালাইতে কয়, তারপরে ওই দাঁড় করায় না, ওই ওভারটেক করে তারপরে যায়। এই হাইওয়েতে রাস্তায় বাইকাররা যত ভালোভাবে বাইক চালাইলে কি হবে, কিন্তু কোনো লাভ নাই। এই যে একটা সার্বিক বাস, এই সার্বিক বাসটা কি পরিমাণ যে বাজে চালাইছে, একটু হলেও আমার এই বাইকটা ফালাই দিত। আমার পিছনে আরো সামনে আরো দুইটা গাড়ি আছিল, বাস আছিল, এটার সামনে, এই বাসটার সামনে। এই বাসটা কি করছে না দেখেই হচ্ছে ওভারটেক করা ধরছে। তো ওভারটেক করতে গিয়া আমার ডাইন পাশে বাজাই দেওয়া ধরছিল, একটু হইলে হয়তোবা আর দুই থেকে তিন ইঞ্চি হইলে আমার বাজাই দিত। আমি পরে লাস্টে বাধ্য হয়ে আমি বাম পাশে নামাই দিছি। যদি বাম পাশে বাইকটা আমি না নামাইতাম তাহলে এই সার্বিক বাস একটু হইলেই আমাদের ফালাই দিত। আর এই মাথা ওদের আসলে গালি দিয়ে তারপরে কইতে হইতেছে, সিগন্যাল দিছি তারপরে তারা খাড়ায় নাই, ভাবছে যে বাইক নিয়ে হয়তো বা জোরে টাইম আসবে না। আর নর্মালি আমি এই হাইওয়েতে বাইক উঠলে হয়তো বা এইটটি বা নাইনটির উপরে আমি বাইক চালাই না, কিন্তু এই সার্বিক পরিবহন এই ওই মাঝখানে আমি সিগন্যাল দিছি, দাঁড়াইলই না, মাথা আমার উড়াই নিয়ে টাইনে চলে যায়। আসলে আমি ভিডিও করি নাই, কারণ ভিডিও ওই সময়টা আমি সবসময় ভিডিও চালু রাখি নাই। এই যে সার্বিক, এই বাস নাম্বারটা আমি দেখি, আর এই বাস হচ্ছে সার্বিক পরিবহন যেটা, এটা হচ্ছে নৌমন্ত্রী শাহজাহান খান, এই ওই হলো, আর ওই কোম্পানি খুলে রাখছে। এই সার্বিক বাস কিন্তু মাঝে মধ্যে এই যে ঢাকা মেট্রো ব পনেরো শূন্য নয় তেইশ, এই কি যে ভাবে বাজে চালাইতেছে দেখছেন, চিন্তা করছেন। আমারটা একশো বারোতে চলে, তার মানে ওই একশো বিশে চালাইতেছে এখন বাস। আর আমি তিনবার সিগন্যাল দিছি, একবারও মাথা চালায় নাই। আর ড্রাইভার মনে হয় সারা তারপরে হচ্ছে এই বাস চালাইতেছে। আর অনেক মানুষ কমেন্ট করে, ভাই ওদের তো আঠারোশো সিসি, ভাই আঠারোশো সিসি, আমি আমার এই এই পজিশনে আমি ছিলাম, আমি লাস্টে বাধ্য হয়ে বাম পাশে নামাই দিছি। এই এত বাজে চালাইছে, আগে আরো দুইটা বাস আছিল, ওই বাস দুইটারে ওই হচ্ছে ওভারটেক করার লেগে এরকম করছে। তোর বাপের আস্তে চালাইতে কয়, খান চালাইতে কয়, তারপরে ওই দাঁড় করায় না, ওই ওভারটেক করে তারপরে যায়। মানে গালি অটোমেটিক্যালি মুখ দিয়ে চলে আসে ভাই। এইসব বাস ড্রাইভারদের কারণে কোনো জায়গায় আপনি গাড়ি চালায় শান্তি পাবেন না। আমরা হয়তো বা কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম যে একটা বাস আর একটা বাসকে ওভারটেক করতে গিয়ে কিভাবে বাধাই দিছে, ওইটা দেখেই তো আপনারা বুঝতে পারতেছেন এই বাসগুলাতে কি বাজে চালায়। আর আপনারা অনেকে এসে হচ্ছে কি কমেন্টে এসে উল্টাপাল্টা কথা বলেন, যখন আপনাদের সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটবে তখন আপনারা বুঝবেন যে আসলে বাসওয়ালারা কিভাবে বা কত সুন্দরভাবে তারা হচ্ছে বাস চালায়। আমি বলার পরে এখন একটু স্লো করছে দেখেন, এছাড়া কি যে বাজেভাবে বাস চালাইছে এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। ওই তিনটা বাসের সাথে পাল্লা দিছে। আর এই যেহেতু সকাল টাইম, এখন ওরা হচ্ছে মাঝখান থেকে যাত্রী উঠায়, এই সার্বিক পরিবহন যাত্রী উঠায়, যার কারণে হচ্ছে লোকাল বানাই ফেলছে এগুলা। এখন আস্তে আস্তে চালাইতেছে দেখছো, এখন ঠাপ খাইয়ে এখন আস্তে আস্তে চালাইতেছে।